এই জন্য আমি সে হইয়া ওই মেয়েটারে তাই ইহুদির কবরস্থান তাকে সরাইয়া পবিত্র ওই জান্নাতুল বাকির কবরস্থানে পৌঁছাইয়া দিলাম। জোরে কও সুবহানাল্লাহ। ও যুবক ভাই এখন এই জন্য ভাত খাওয়া, গোসল করা, কাপড় পিন্দা, লেনদেন, মুআমালা, মুআশারাত, মানুষের খানাইন তাকি লইয়া সবকিছু আমরা খার তরিকায় করতাম, নবীজির তরিকায় করতাম। আমরা সবকিছু আল্লাহর নবীর তরিকায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কও হাত উঠায় ইনশাআল্লাহ। আচ্ছা, নবীর তরিকায় যদি আপনি সবকিছু করেন, তে লাঠি লইয়া গিয়া মানুষ মারতে পারবাই না, জব করতে পারবাই না। তা আমরার মাঝে মাইরও এখানে। ও যুবক ভাই নকল, আমরার মাঝে কেউ যদি ভুল করিলাই করি আর ক্ষমা করা নাই, জাগা লইয়া হারিতাম। আচ্ছা, নবীর তরিকার জাগা লওয়ানি আছে না ক্ষমা আছে? আপনি যদি নবীর পছন্দ করেন, নবীর তরিকা ভালোবাসেন, আপনি যদি ইসলামের ভিতরে থাকেন, তাহলে তো আপনার ভাই, আপনার চাচা, আপনার বাত্তিউজা, আপনার গাঁয়ের একজনে ভুল করিলাইছে, কিতা করতা আপনি? ক্ষমা করে। আমরার মাঝে বেশিরভাগ মানুষে ক্ষমা করতে রাজি নাই। এতে যদি ফুতা বিটা বেচা লাগে বেচিয়াও কোর্টও হয় না, হাইকোর্ট করবো, তোমারে শিকানি লাগে। একটা কথা জানা রাখিও মুসলমান বাবারা, আমরা তো খাই লাইল রাগে, কিতায় রাগ, রাগ উঠছে, কোনো কন্ট্রোল নাই, বুঝছো নি মা? বা সাইকেল এখানো যদি আনা বেরিকেলা লইয়া যায়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? নিজেও মরবো, মানুষও মারবো। আমরা কিছু মানুষ আছেন দুনিয়ায় রাগো আর বেরেক নাই, ও যা উঠছে একবারে হিগুরে জব করিয়ার লবগম লইছে, বউয়ে লবণ কম দিলাইলে ওখানে তরকারি দি দিছে তিন তালাক, মানে কত রাগ চিন্তা করো। তো ইসলামে কইয়া দিছে নি তোমার বউয়ে লবণ কম দিলাইছে, ভুল করিলাইছে, তালাক দিলাইতাই? তোমারে যদি মানে না, কোরআন হদিস মানে না, তোমার পরিবারের লগে যদি অ্যাডজাস্ট হয় না, কিচ্ছু যদি মানে না, আল্লাহ বিল্লাহ কিচ্ছু যদি করে না, স্বামীর মর্যাদা দেয় না, নবীর তরিকায় চলে না, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলে এই বেটিরে তালাক দেওয়ারও পদ্ধতি আছে না নাই? দিছুন না দিছুন না? তুমি দি দিলাই, ও বেন্নাতি দি দিলাই তিন তালাক, দিতে দিতে একারে মা তালাক চোদ্দ তালাক পর্যন্ত দিলা, আর বাদে বিয়া না হয় না আইলা না, মানুষ বার হয়ে গেল সাক্ষী খেনে রে খাইল তালাক দিলে। মুফতি সাহেবরে গিয়া কইবে না এটা আমার তো ফুন্না দুশ্মনী আসলো, এখন সাইতরা বেটিও আমার কাছ থেকে হরাই থাকিলা, চিন্তা করো। ও সারা মানুষ বেইমান বানাইয়া হে তার হক হই যার ওইয়া ও তিন তালাক রে দুই তালাক বানাইয়াও খাইলা, ইগুর কারণে আল্লাহর লানত জমিনও পড়ব না পড়তো না? কও ইগু যাবা আটিয়া তার বা গুনাহ ইলা সমাজও লুকাইয়া খাইও না, কিয়ামতর দিন জিনা করার খাতারও খাড়া হইবা। কথা ঠিক নি না ঠিক নাই? হোক আছে।
ঠিক আছে।
ও যুবক ভাই, অন যদি বেরেক থাকতো তে তালাক দিল নিও নে না।
হায় রে হায়, কিতা যে হইল আমরা আমরা ও পর্যন্ত অবস্থাত গেছি। গাড়ি চালানিত যদি যায় না নি, কিছু মানুষ আছেন গাড়ি চালানিত গেলে না নি একশোর উপরে দিয়ে গিয়া একশো বিশ ত্রিশ আরো উপরে দিয়ে আসেনি খুঁজায় আরো যাইতো আগে দি। এর বাদে কতখান গিয়া দেখো আখতাও হবাই থেকে এখান আইছে, ধাক্কা মারছে, ছিতরি গেছে, মাথা খুঁজাই হব যান না। ও তোরে কি কে কইলো সত্তরও চালাইলে হয়, চল্লিশও হয়, একশো বিশও কি কে হয়ে দিছে যে। অত যারা ইলা চালাইন তারা কইব তো আমারে মনে কইতরা হুজুরে না তোমারে নাই। আমার মধ্যে কিছু ভাই আর এত ওভারটেক করার দরকার কিতা? আরে বাবা গাড়ি চালানিত গেল, আমি হুজাই প্রোগ্রামও যাইয়া হাফলঙ্গর দ্বারা টার্নিং আছে না তো এলটো লইয়া যাইয়া হবাই থেকে এখান আর আমি কইয়া ড্রাইভার দে বলে যে আকারে আর মনে হয় পড়ে যাইতো।